নতুন কাকি, নতুন কাকিমণি, আজকে আমি তোমার কাছেই ছব, তোমাকে আমি সব বলে দেবো তোমার পাশে ছুঁয়ে ছুঁয়ে। জানো, বদ্দি বলছিল ছোটকা আজকে তো তোমাকে ঘুমাতেই দেবে না, ছোটকা আজকে তোমার সঙ্গে যুদ্ধ করবে। জানো তো কাকিমণি, ঠাম্মি না বলছিল তুমি তো ভিখিরি ঘরের মেয়ে, পাতলা পাতলা গয়না দিয়েছে। ও কাকিমণি, বড়জেঠুমণির সঙ্গে কথা বলবে না, বড়জেঠিমণি বলেছে ভিখিরি ঘরের মেয়ে, ওকে খুব জ্বালাবো, ওকে দিয়ে সব কাজ করাবো। জানো তো ছোট কাকি, কাকিমণি মা বলছিল ইচ গায়ের রংটা কি কালো, ছোট লোক ঘরের মেয়ে যেমন হয়। কাকিমণি, আমি তোমার কাছেই থাকবো, তুমি খুব মিষ্টি গো, তুমি খুব ভালো। কাকিমণি, কি ঝাল হয়েছে তরকারিটা। ও মা, দেখো না কাকিমণি কিভাবে আমাকে ঝাল তরকারি দিয়ে ভাত খাইয়ে দিলে। যাও কাকিমণি, আমি তোমার কাছে থাকবো না।